বুকের ভিতর বারুদ পুষে রাখুন। কেউ অপমান করলে যেন দাউ দাউ করে জ্বলে উঠতে পারেন। হেসে হেসে মিষ্টি মিষ্টি কথায় যে আপনাকে অপমান করে, আঘাত করে, ভালোবাসার নামে আপনাকে যে ব্যবহার করে, আপনার ত্রিসীমানায় তাকে ঘেঁষতে দেবেন না। সে আপনার যত বড় শুভাকাঙ্ক্ষীই হোক, যত কাছের ব্যক্তিই হোক, সে যত বড় সেলেব হোক, শুধু শিরদাঁড়া সোজা রেখে আপনার মন মানসিকতা থেকে তাকে বের করে দিন। দ্বিতীয়বার ভাববেন না সে আপনার কত বড় বন্ধু, কত বড় মাপের মানুষ বা কত বিখ্যাত ব্যক্তি। মেরুদণ্ড সোজা রাখতে হয়, বুকের ভেতর আগুন জমাতে হয়, কারো অপমান নয়।